বন্ধুরা, ভগবান গণেশজিকে সংকটমোচন এবং বিঘ্নকর্তা বলা হয়েছে। এই কারণেই জীবনে কখনো বাধা আসলে ভগবান গণেশজির আরাধনা অবশ্যই করা প্রয়োজন। বিশেষ করে ভগবান গণেশজির যে মন্ত্র আছে সেই মন্ত্রের মধ্যে অদ্ভুত এক চমৎকারী শক্তি আছে। আমি মানছি আপনারা নিষ্ঠা সহকারে নিত্য পুজো আরাধনা করে থাকেন, কিন্তু কিছু বিশেষ মন্ত্র আছে যা পুজো আরাধনা করার সাথে সাথে শ্রবণ করলে তা আপনার জীবনে সমস্ত রকম দুঃখ কষ্টকে সমাপ্ত করে দেবে। আপনার জীবনে মনোবাঞ্ছার প্রাপ্তির জন্য এই মন্ত্রটি জপও আপনি করতে পারেন এবং শুনতেও পারেন। আপনি এই মন্ত্রটির সুফল অতি অবশ্যই পাবেনই পাবেন। আর এই মন্ত্রটি ভগবান গণেশের খুবই পছন্দের এবং সপ্তাহে প্রতি বুধবার আপনি যদি এই মন্ত্র পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, তাহলে আপনার জীবনে নানান রকম সমস্যা, বিশেষ করে আর্থিক সমস্যা সমাধান নিজেরাই করতে পারবেন। বন্ধুরা, কথায় বলে ভগবান গণেশজির পুজো আরাধনা করলে একদিকে যেমন দুর্ভাগ্য কেটে যায়, ঠিক তেমনই কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশজির পুজো আরাধনা করতে হয় এবং ভগবান গণেশজিকে লাড্ডু দিয়ে সন্তুষ্ট করেন এবং তারপর যদি কাজ শুরু করেন তাহলে সেই কাজে খুব সহজেই সাফল্য পাওয়া যায়। হতে পারে সেটা কোনো ব্যবসা শুরু করার আগে বা অন্য কোনো শুভ কাজ শুরু করার আগে। আর এই কারণেই তো যে কোনো দোকানে ভগবান গণেশজির মূর্তি রাখা হয়। ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান গণেশের মূর্তি রেখে যদি আপনি নিত্য পূজা করতে পারেন, তাহলে আপনার শতজন্মের পাপ ক্ষয় হয়ে যাবে। সেই সঙ্গে আপনার আয় উন্নতিও বহুগুণ বৃদ্ধি পাবে। অনেকেই আবার বাড়িতে ভগবান গণেশজির মূর্তি রেখে নিত্য পূজা করে থাকেন। তো বন্ধুরা, প্রত্যেক বুধবার আপনি কোন মন্ত্রটি শ্রবণ করলে আপনার আর্থিক উন্নতি হবে, আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন, এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে বিশ্বাস অনুসারে বুধবার ভগবান গণেশজির প্রতি উৎসর্গিত। তাই ভগবান গণেশজির কৃপা পেতে ভগবান গণেশজির এই মন্ত্রটি শ্রবণ করুন, জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আর আপনার গৃহে যদি শান্তি বজায় রাখতে চান তাহলে প্রত্যেক বুধবার ভগবান গণেশজির পুজো আরাধনা করার সময় তার চরণে অবশ্যই নিবেদন করবেন কয়েকটি দূর্বা ঘাস, অর্থাৎ দূর্বা দল, এবং সেই সঙ্গে যে কোনো একটি লাল ফুল নিবেদন করে ভগবান গণেশজির পুজো আরাধনা করবেন। কারণ লাল ফুল সিদ্ধিদাতা গণেশজি খুবই পছন্দের ফুল। ভগবান গণেশজির পুজো আরাধনা করার সময় তার প্রসাদে রাখতে ভুলবেন না তার পছন্দের প্রিয় লাড্ডু, এবং সেই সঙ্গে জ্বালাবেন সুগন্ধি ধূপ এবং একটি গাওয়া ঘিয়ের প্রদীপ এবং কিছুটা সিঁদুর নিয়ে আপনি অবশ্যই গণেশজিকে একটি তিলক কেটে দেবেন। আর ঠিক এই উপাচারের মধ্য দিয়ে আপনি যখনই সময় পান না কেন আপনি এই মন্ত্রটি শ্রবণ করুন। আর এই মন্ত্রটি হল ওং গ্লোম গৌরীপুত্র ভক্রাতুণ্ড গণপতি গুরু গণেশ গ্লুম গণপতি সিদ্ধিপাটি সিদ্ধিপ্রতি আমার দুঃখ দূর করো। ওং গ্লোম গৌরীপুত্র ভক্রাতুণ্ড গণপতি গুরু গণেশ গ্লুম গণপতি সিদ্ধিপাটি সিদ্ধিপ্রতি আমার দুঃখ দূর করো। বন্ধুরা, এই মন্ত্রটি এমনই একটি মন্ত্র, যদি আপনি এই মন্ত্রটি শুনেও নেন আপনার সমস্ত রকম দুঃখ, সাথে আপনার যদি কোনো রোগ থেকে থাকে সেই রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও রোগ, শোক, ঋণ এই সমস্ত দিক থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মন থেকে ভালোবেসে শুনুন। অশান্ত মনে, ক্রুদ্ধ মনে, মনে অবিশ্বাস রেখে, মনে হিংসা না রেখে, শুদ্ধ মনে শুদ্ধ চিনতে এই মন্ত্রটি শ্রবণ করুন। কারণ আপনার মন যদি বিচলিত থাকে, আপনার মনে যদি হিংসা থাকে, আপনার মনে যদি ক্রোধ থাকে, তাহলে এই মন্ত্রটির সুফল আপনি কিভাবে পাবেন? আপনাকে তো মন্ত্র শান্ত মনে গ্রহণ করতে হবে। এই কারণে এই সমস্ত জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে এই মন্ত্রটি শ্রবণ করার সময়। তারপর আপনি আপনার মনস্কামনা ভগবান গণেশজির উদ্দেশ্যে জানাবেন। আপনার পরিবারে এবং আপনার ব্যবসার স্থলে আয় উন্নতি যাতে বৃদ্ধি হয় সেই কথা ভগবান গণেশজির উদ্দেশ্যে বলবেন। বন্ধুরা, আজ এই পবিত্র গনেশ চতুর্থীর দিন, অর্থাৎ আজ গণেশ পুজোর দিন সন্ধ্যায় হলুদ দিয়ে করুন এই অর্থপ্রাপ্তির একটি সহজ সরল উপায় বা টোটকা। আজ আমি আপনাদের কথা দিচ্ছি, এক মাসের মধ্যেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে এবং কোনো না কোনোভাবে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন, দশ দিক থেকে অর্থ আসবে হু হু করে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারের নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমরা প্রত্যেকেই জানি, তাহলে আজ এই গনেশ চতুর্থীর দিন স্বয়ং ভগবান গণেশজির পুজো অর্চনা ও উপাসনার বার, তথা ভগবান গণেশজির অপর নাম হলো বিঘ্নকর্তা। সুতরাং আপনারা যদি আপনাদের জীবনে সকল বাধা, দুঃখ কষ্ট দূর করতে চান, তাহলে এই পবিত্র গনেশ চতুর্থীর দিন শ্রী গণেশজিকে যদি একবার প্রসন্ন করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার সংকট, দুঃখ, কষ্ট, দারিদ্রতা মুছে যাবে ভগবান শ্রী গণেশের কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, যতই সংকট আসুক না কেন, যদি ভগবান গণেশজির নাম স্মরণ করেন আপনি এবং আজকে আমার এই ভিডিওটিতে বলা এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে সব বাধা, সব সংকট, সব সমস্যা, এমনকি দারিদ্রতাও নিজে থেকে খুব দ্রুতই দূর হয়ে যাবে। ভগবান শ্রী গণেশ স্বয়ং আপনাদের জীবনে সকল প্রকার সমস্যা, সমস্ত দুঃখ কষ্ট হরণ তো করবেনই, তথা এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন বিশেষ কিছু কিছু উপায়ের মাধ্যমে আপনারা যদি হলুদ দিয়ে ভগবান গণেশজির পুজো আরাধনা করেন, সেক্ষেত্রে সুনিশ্চিতভাবে বলা যেতে পারে যে আপনাদের জীবনে আসা সমস্ত প্রকারের নেগেটিভ শক্তি সুনিশ্চিতভাবে দূর হবে, সাথে আপনার জীবনে আসবে বিপুল পজিটিভ শক্তি, তথা আপনার জীবনে আসবে অপার ধনসম্পদ। ঠিক এরই পাশাপাশি আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে মাত্র কয়েকটি দিনের মধ্যে। তাই আজ আমি আপনাদের জানিয়ে দেব এই পবিত্র গনেশ চতুর্থীর দিন গণেশজিকে হলুদ দিয়ে পুজো করলে কি ফল পাওয়া যাবে সেই সম্পর্কে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র গনেশ চতুর্থীর দিন ভগবান শ্রী গণেশজিকে হলুদ অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। তথা শাস্ত্রমতে এই হলুদ অর্পণ করা খুবই শুভ বলে বিবেচিত করা হয়েছে। অর্থাৎ আজ গণেশ পুজোর দিন সন্ধ্যায় শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়িতে সন্ধ্যা দেবার পর আপনারা যেভাবে আপনার বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে যদি ভগবান গণেশজির মূর্তি বা ছবি থেকে থাকে, সেখানে একটি প্রদীপ ও ধূপ দেখিয়ে অন্তর থেকে ভক্তি ভরে ভগবান গণেশজিকে প্রণাম করে চার থেকে পাঁচটি কাঁচা হলুদের টুকরো ভগবান গণেশজির চরণে নিবেদন করে দিন। ঠিক এরই পাশাপাশি আপনারা ওই কাঁচা হলুদ দিয়ে ভগবান গণেশজির তিলক অঙ্কন করে দিন। তবে এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন, বাড়িতে যারা মহিলারা রয়েছেন, অর্থাৎ মা, দিদি, বোনেরা রয়েছে, তারা কিন্তু ভগবান গণেশজিকে এই হলুদের টিকা পরাবেন না, কারণ এতে ভগবান গণেশজি অত্যন্ত রাগান্বিত হন, যার ফলে অখণ্ড সৌভাগ্যের জায়গায় চরম দুর্ভাগ্য কিন্তু আপনাদের জীবনে নেমে আসতে পারে। আর এই বিষয়টি কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর আপনারা যে চার পাঁচটি হলুদের টুকরো ভগবান গণেশজির চরণে নিবেদন করেছিলেন, সেগুলি ভগবান গণেশজির চরণে এক সপ্তাহ ওইভাবেই রেখে দেবেন। এটি ভগবান গণেশজির আশীর্বাদে শুদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এক সপ্তাহ পরে ওই হলুদের টুকরোগুলো তুলে আপনি আপনার টাকা পয়সা রাখার স্থানে বা আপনারা যেখানে ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, অর্থাৎ মূল্যবান কোনো জিনিসপত্র রাখেন, বা আপনার গৃহের মধ্যে কোনো পবিত্র স্থানে সেই কাঁচা হলুদের টুকরোগুলোকে একটি হলুদ কাপড়ে মুড়িয়ে সেগুলিকে রেখে দিন। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে সুনিশ্চিতভাবেই স্বয়ং ভগবান গণেশজির অশেষ কৃপায় আপনার অর্থভাণ্ডার ভরে উঠবে। আপনাদের জীবনে কোনোরূপ অর্থ সংক্রান্ত সমস্যা থাকবে না, সব সময় আপনাদের পকেট ভর্তি থাকবে। তথা সেই সঙ্গে আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা যখন কোনো শুভ কাজে যাবেন তখন আপনি ওই হলুদের পুটলিটি নিজের সঙ্গে নিয়ে যাবেন। তবে দেখবেন আপনারা যে কাজেই যান না কেন সেই কাজ একশো শতাংশ সুনিশ্চিতভাবেই সম্পূর্ণ হচ্ছে এবং সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি হবে এবং আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি তথা আর্থিক বৃদ্ধি, গৃহের প্রত্যেকটি সদস্য সফলতা পাবেন। তথা একথা বলাই বাহুল্য যে এই পবিত্র হলুদের টুকরোগুলো আপনাদের সঙ্গে থাকলে কোনোরূপ বিপদ আপদ হওয়া সম্ভাবনা থাকে না। আপনারা প্রত্যেকটি বিপদ আপদ থেকে অনেকাংশেই রেহাই পাবেন এবং সুনিশ্চিতভাবে আপনাদের জীবনে সফলতা আসবেই আসবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি সুখ শান্তি সমৃদ্ধি আনন্দময় জীবন পেতে চান তাহলে এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন সন্ধ্যার পর এই উপায় বা ক্রিয়াটি করতে কখনোই ভুলবেন না। আর আজ না করলে সারা জীবন আপনাকে পস্তাতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারের নতুন হয়ে আছে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।